১৯৪৫ সালের ৬ আগস্ট, সকাল ৮টা। হিরোশিমার মানুষ জানত না এটি তাদের জীবনের শেষ সকাল। শহর জেগে উঠছে একটি নতুন দিনের স্বপ্নে। শিশুরা গলির মধ্যে হাসতে হাসতে স্কুলে যাচ্ছে। মায়েরা ব্যাকইয়ার্ডে কাপড় মেলছেন, রান্নার প্রস্তুতি নিচ্ছেন। একজন দোকানদার দরজার বাইরে দাঁড়িয়ে আজকের প্রথম ক্রেতার জন্য অপেক্ষা করছেন। কেউ একজন সোনালি মাছকে খাবার দিচ্ছেন, কারোর চোখে ঘুমের ঘোর এখনও টাটকা। একজন ছাত্র তার বাইসাইকেল ঠেলে স্কুলের পথে। একটি শান্ত সকাল, একটি নিরীহ সকাল। কিন্তু এই শান্তির মাঝে অদৃশ্য ছিল এক অন্ধকার ভবিষ্যৎ। ওই একই মুহূর্তে হাজার মাইল ওপরে একটি বিমানের গর্জন। অ্যানোলা গে নামে একটি বি-29 বোমারু বিমান। তার পেটের নিচে ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র, লিটল বয়, একটি পারমাণবিক বোমা। এই সকালটা ছিল এক নিষ্পাপ শহরের জন্য শেষ সকাল। এই গল্প শুধুই হিরোশিমার না। ৩ দিন পর ৯ আগস্টে নাগাসাকি, সেখানেও ছিল একই রকম শান্ত সকাল। হালকা বৃষ্টিতে ভেজা গলি, রেডিওতে বাজছে দেশাত্মবোধক গান। একজন মা তার সন্তানের চুল আঁচড়াচ্ছেন। একজন পুরোহিত প্রার্থনা করছেন গির্জার ঘণ্টার তালে। নাগরিকেরা জানত না, তারা যে মুহূর্তে নিঃশ্বাস নিচ্ছে তা হতে পারে তাদের শেষ নিঃশ্বাস। ১১টা ২, আকাশ ফেটে নামল আরেকটি আগুনের গোলা, ফ্যাট ম্যান। শহরের হৃদয় ভেদ করে ইতিহাসে খোদাই হল এক অন্ধকার অধ্যায়। মাত্র কয়েক সেকেন্ডেই দুটি শহর ইতিহাস থেকে মুছে গেল। বাষ্প হয়ে গেল হাজার হাজার মানুষ। পোড়া ছাই, গলে যাওয়া ছাতা, গলে যাওয়া ঘড়ি সব থেমে গেল ৮টা ১৫ এএমে। একটা সময় ছিল যখন যুদ্ধের মানে ছিল বন্দুক, ট্যাঙ্ক, সৈন্য। কিন্তু এখানে একটি বোমা, একটি শহর, লক্ষ প্রাণ। এক পলকে সব কিছু হারিয়ে গেল। ঘড়ি থেমে গেল, সময় যেন জমে গেল সেই মুহূর্তে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেল হাজার গল্প। কেউ জানল না তারা কিভাবে মরল, কেউ জানল না তারা কেন মরল। তাহলে প্রশ্ন হল, কিভাবে আমরা এখানে এলাম? কেন এই ভয়ঙ্কর বোমা ফেলা হলো? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা মানবজাতি এই ঘটনা থেকে কি শিখেছি? এই ডকুমেন্টারিটি সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা। একটি যাত্রা সময়ের রেখা ধরে, যেখানে বিজ্ঞান, রাজনীতি, যুদ্ধ এবং মানবতা একসাথে মিশে আছে। এটি শুধু ইতিহাস নয়, এটি স্মৃতি, এটি শিক্ষা, এটি একটি প্রতিজ্ঞা, কখনো আর নয়।
এই গল্পের শুরু দ্বিতীয় বিশ্বযুদ্ধের গর্ভে। ১৯৩৯ সালে হিটলারের নেতৃত্বে জার্মানি পোল্যান্ড আক্রমণ করল। পৃথিবী আর আগের মতো থাকল না। ইউরোপ জ্বলতে লাগল আগুনে। শহর থেকে শহরে, লন্ডন, বার্লিন, প্যারিস, স্টালিনগ্রাদ, লক্ষ লক্ষ মানুষ তাদের জীবন হারাল। মৃত্যু যেন প্রতিদিনের ব্যাপার হয়ে উঠল। এদিকে ইউরোপে যুদ্ধ যখন চূড়ান্ত পর্যায়ে, প্রশান্ত মহাসাগরে শুরু হল আরেকটি রক্তক্ষয়ী অধ্যায়। জাপান তাদের সম্রাটের নামে গোটা এশিয়া দখল করতে চাইছিল। ১৯৩৭ সালে চীন আক্রমণ, তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়া, ফিলিপাইন্স, সব জায়গায় ছড়িয়ে পড়ল জাপানি সেনা। জাপানি সৈন্যরা ছিল দুঃসাহসী, আত্মত্যাগে প্রস্তুত। তাদের ছিল একটাই লক্ষ্য, মহান পূর্ব এশীয় সমৃদ্ধি অঞ্চল গড়ে তোলা, যেখানে পশ্চিমা শক্তির আর কোনো আধিপত্য থাকবে না। কিন্তু এই উচ্চাকাঙ্ক্ষার দাম মানুষকে দিতে হল রক্ত আর অশ্রু দিয়ে। পুরো এশিয়া কান্নায় ডুবে গেল। এই পরিস্থিতিতে আমেরিকা তখনও নিরপেক্ষ। তারা ইউরোপ বা এশিয়ার যুদ্ধে ঢুকতে চায়নি। তাদের মধ্যে ছিল এক বিভ্রান্তি, এই যুদ্ধ আমাদের নয়। কিন্তু সময় সব কিছু বদলে দেয়। ডিসেম্বর ৭, ১৯৪১, সকাল। এক শান্ত রবিবার সকালে আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে হঠাৎ আক্রমণ চালায় জাপান। তাদের যুদ্ধ বিমানগুলি আকাশে গর্জন করে নামল, গোলা ছুড়ল, জাহাজগুলোতে আগুন ধরিয়ে দিল। মুহূর্তেই ২৪০০ আমেরিকান প্রাণ হারাল। পুরো দেশ হতবাক হয়ে গেল। এর পরদিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট কংগ্রেসে বললেন, ৭ই ডিসেম্বর ১৯৪১ একটি দিন যা থাকবে কলঙ্কময় ইতিহাসে। ৬ আগস্ট ১৯৪৫, স্থান হিরোশিমা শহর, জাপান। সকালের আলো। একটি শহর ঘুম ভেঙে উঠছে। দোকানদার তার শাটার তুলছে। স্কুল পড়ুয়া শিশুরা ইউনিফর্ম পরে ছুটছে। একজন বৃদ্ধ তার বাগানে পানি দিচ্ছেন। মায়েরা কাপড় মেলছেন। কেউ কেউ খাবার দিচ্ছেন ছোট সোনালি মাছগুলোকে। ৮:১৫ AM, সময় থেমে যায়। একটি বোমার নাম ছিল লিটল বয়। সে নিচে নামছিল ধীরে ধীরে, কিন্তু তার গন্তব্য ছিল নিশ্চিত ধ্বংস। যখন এটি বিস্ফোরিত হয়, তা সূর্যের থেকেও উজ্জ্বল আলো সৃষ্টি করে। চেন, মাত্র ৪৩ সেকেন্ডের মধ্যে আকাশ জুড়ে এক বিশাল সাদা আলো। তাপ এত বেশি যে মানুষ অদৃশ্য হয়ে যায়, ছাড়া হয়ে যায় দেয়ালে। বিল্ডিং, গাছপালা, ট্রাম, সাইকেল, দোকান সব উড়ে যায় এক পলকে। শিশু, নারী, বৃদ্ধ কেউই নিরাপদ নয়। তাপের তীব্রতা, তাপমাত্রা এত বেশি ছিল যেন এক সেকেন্ডে মানুষ মোমের মতো গলে যায়। যে ছায়াগুলো আমরা দেখি, সেগুলো আসলে তাদের অস্তিত্বের শেষ চিহ্ন। কেউ কেউ হঠাৎ অন্ধ হয়ে যান, কেউ চামড়া খসে পড়া শরীর নিয়ে ছুটতে থাকেন। কোথাও নেই নিরাপত্তা।
একজন বেঁচে যাওয়া বর্ণনা করেছিলেন, আমার চারপাশে সবাই পড়েছিল, কেউ চিৎকার করছে না, শুধু নিঃশব্দে পড়ে আছে। আমি ভাবছিলাম, আমি কি মৃত, নাকি পৃথিবীটাই শেষ হয়ে গেছে? যারা বেঁচে গিয়েছিলেন তারা ধীরে ধীরে মৃত্যুবরণ করেন বিকিরণের কারণে। তাদের শরীর ঘা হয়ে যায়, চুল পড়ে যায়, অভ্যন্তরীণ রক্তপাত শুরু হয়। বাচ্চারা জন্ম নেয় বিকলাঙ্গ হয়ে। মানে তাদের বলা হতো হিবাকুশা, মানে যারা পারমাণবিক বোমার ক্ষত বয়ে বেড়ান। নাগাসাকির আকাশে হালকা বৃষ্টি হচ্ছিল। লোকজন আশাবাদী ছিল যে যুদ্ধ শেষের দিকে। তারা জানত না আরেকটি দুঃস্বপ্ন অপেক্ষা করছে। বিমান বক্সকার, এর বুকে ছিল ফ্যাটম্যান, একটি প্লুটোনিয়াম বোমা, তার শক্তি হিরোশিমার থেকেও বেশি। বিস্ফোরণ। যখন ফ্যাটম্যান বিস্ফোরিত হয়, তখন শহরের মাঝখানে একটি আগুনের বল উঠতে দেখা যায়। একটি ক্যাথলিক গির্জা, ঐতিহাসিক উরাকামি ক্যাথেড্রাল এক মুহূর্তে মাটিতে মিশে যায়। হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি সব ধ্বংস হয়। একজন মা তার শিশুকে বুকের কাছে আগলে রাখছিলেন। বিস্ফোরণের পর দুজনেরই শরীর পুড়ে যায়, কিন্তু মায়ের শরীর শিশুটিকে আংশিক রক্ষা করে। এমন অনেক গল্প আছে যা কখনো লেখা হয়নি, কিন্তু হৃদয়ে গেঁথে গেছে। মডগো একজন যাজক বর্ণনা করেছেন, আমি আমার চারপাশে ছাই ছাড়া কিছুই দেখিনি, শুধু একজন মেয়ে ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে কাঁদছিল। সে বলছিল, আমার মা কোথায়, আমার মা কোথায়? আমি কিছু বলতে পারিনি। দুই শহর, দুই ধ্বংস। প্রায় 2 লক্ষের বেশি মানুষ সরাসরি ও পরোক্ষভাবে মারা যায়। অনেকেই দিন, সপ্তাহ, মাস পরে মারা যান। তাদের মৃত্যু হয় না একবারে, তারা ধীরে ধীরে ভেঙে পড়েন। হিবাকুশা যন্ত্রণার সাক্ষী। পটগো একটি সাক্ষাৎকারে এক বৃদ্ধ বলেন, আমার তখন ১৩ বছর বয়স। আমার স্কুলের বন্ধুরা সবাই চলে গেছে, কেউ ছিল না আমার পাশে। আমি এখনও তাদের জন্য স্বপ্ন দেখি, রাতে চিৎকার করে উঠে বসি। ১৫ আগস্ট ১৯৪৫, পুরো জাপান থেমে গিয়েছিল। একটা নিঃশব্দে ভরা দিন। প্রতিটি শহর, প্রতিটি গ্রাম, প্রতিটি পরিবার অপেক্ষা করছিল, কিসের জন্য কেউ জানত না। হঠাৎ করে রেডিও চালু হল। সম্রাট হিরোহিতো, যিনি আগে কখনো জনসাধারণের সঙ্গে কথা বলেননি, সেই দিন বললেন, পুরনো রেডিওর আওয়াজে উদ্ধৃতি, আমরা এখন যুদ্ধ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে জাতি আর ধ্বংস না হয়। এই ছিল আত্মসমর্পণের ঘোষণা। কিন্তু এটি ছিল কেবল কাগজে লেখা শান্তির শুরু। বাস্তবতা ছিল অনেক বেশি বিভীষিকাময়। পটভূমিতে রয়ে গেল ধ্বংসস্তূপ।
হিরোশিমা আর নাগাসাকির রাস্তায় পড়েছিল পোড়া দেহ, বিকৃত মুখ। অনেকেই এতটাই পুড়ে গিয়েছিল যে তারা নারী না পুরুষ, শিশু না বৃদ্ধ, পরিচয় জানাও সম্ভব ছিল না। এক মা নিজের সন্তানের পোড়া শরীর জড়িয়ে বসে আছেন, চোখে জল নেই, শুধু স্থির দৃষ্টি, যেন কান্নার ভাষাও হারিয়ে ফেলেন। বেঁচে থাকা মানুষগুলোকে বলা হতো হিবাকুশা, যারা বোমার প্রভাবে বেঁচে গেছেন। কিন্তু আদৌ তারা বেঁচে ছিলেন কি? তাদের শরীর থেকে ঝরে পড়ত ত্বক, চুল পড়ে যেত আঁজলা ভরে, বমি হতো রক্তের। শিশুরা জন্ম নিত বিকলাঙ্গ হয়ে। অনেকেই সামাজিকভাবে একঘরে হয়ে পড়েছিল। বিয়ে ভেঙে যেত, চাকরি মিলত না। তাদের মনে হতো তারা যেন এক জীবন্ত অভিশাপ। গণকবর, নিখোঁজ আত্মীয় আর শূন্যতা। হাজার হাজার দেহ গণকবরে সমাধিস্থ করা হল। কেউ জানে না কোন কবরে কাকে রাখা হয়েছে। পরিবারেরা আশায় বুক বাঁধে, হয়তো সে বেঁচে আছে কোথাও। তবে সপ্তাহ, মাস, বছর কেটে যায়, কেউ ফিরে আসে না। একজন বৃদ্ধ প্রতিদিন এসে দাঁড়িয়ে থাকতেন ধ্বংসপ্রাপ্ত বাড়ির পাশে। তিনি বলতেন, আমার স্ত্রী এই জানালার পাশে দাঁড়িয়ে কাপড় শুকাচ্ছিল, বোমাটি পড়ল আর তারপর কিছুই মনে নেই। তারপর চোখ বন্ধ করে বলতেন, কিন্তু আমি এখনও ওর ঘ্রাণ পাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিউরেমবার্গ ট্রায়ালের মতো টোকিওতে অনুষ্ঠিত হয় যুদ্ধাপরাধের বিচার। জাপানের সামরিক নেতারা বিচারের মুখোমুখি হন। তাদের বিরুদ্ধে অভিযোগ গণহত্যা, অত্যাচার, মানবাধিকার বিরোধী অপরাধ। কিন্তু একটি প্রশ্ন কেউ জোরে বলেনি, পারমাণবিক বোমা ফেলা কি নিজেই এক যুদ্ধাপরাধ নয়? মার্কিন যুক্তরাষ্ট্র কখনো এই প্রশ্নের উত্তর দেয়নি। তারা বলেছে এটি ছিল অত্যন্ত প্রয়োজনীয়। ১৯৪৫ সালের আগস্ট, দুটি নাম পৃথিবীর মানচিত্রে চিরতরে বদলে যায়, হিরোশিমা এবং নাগাসাকি। পারমাণবিক বোমার সেই ভয়াবহতা দেখে জাপান বুঝে গেল, যুদ্ধ মানেই মৃত্যু, ধ্বংস আর অন্ধকার। সেই ঘটনার পর জাপান নেয় এক ঐতিহাসিক সিদ্ধান্ত, আমরা আর কখনোই যুদ্ধে জড়াব না। এই শান্তির প্রতিজ্ঞার অংশ হিসেবে তারা আমেরিকার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করে। আর সেই চুক্তির কেন্দ্রবিন্দুতে ছিল সংবিধানের অনুচ্ছেদ ৯, আর্টিকেল ৯। আর্টিকেল ৯ বলে, জাপান একটি জাতি হিসেবে যুদ্ধকে চিরতরে ত্যাগ করেছে। তারা কোনো আন্তর্জাতিক বিরোধে কখনোই শক্তির ব্যবহার করবে না এবং ভবিষ্যতে কোনো সেনাবাহিনী গঠন করবে না। তবে হ্যাঁ, জাপানের আছে একটি আত্মরক্ষা বাহিনী, যার নাম Japan Self Defence Force, JSDF।
এই বাহিনীর কাজ একটাই, নিজেদের রক্ষা করা। কোনো দেশকে আক্রমণ নয়, শুধু বিদেশি আগ্রাসন থেকে নিজেকে বাঁচানো। আর যদি কখনো জাপানের ওপর বড় আক্রমণ আসে, তাহলে তাদের পাশে থাকবে আমেরিকান সৈন্যেরা। চুক্তি অনুযায়ী তারা যুদ্ধ করবে জাপানের হয়ে। এইভাবেই জাপান যুদ্ধ পরিহার করেও নিজের নিরাপত্তা বজায় রেখেছে, আর আজও বিশ্বকে অনুপ্রেরিত করে। অনুচ্ছেদ ৯ কেবল একটি আইন নয়, এটা এক জাতির শান্তির শপথ। একটি দেশ যেভাবে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে অস্ত্র নয়, শান্তিকে বেছে নিয়েছে, তা আজও বিশ্বকে অনুপ্রেরিত করে। যুদ্ধ শুধু শত্রুকে হত্যা করে না, মানবতাকেও হত্যা করে। পারমাণবিক বোমা শুধু জাপানকে পোড়ায়নি, পড়িয়েছে মানুষের বিবেককে। হিরোশিমা ও নাগাসাকি আমাদের দেখিয়েছে, একটি বোমা, এক মুহূর্ত আর লক্ষ জীবন চিরতরে হারিয়ে যায়। এই ধ্বংসের মাঝে জন্ম নিয়েছিল এক প্রতিজ্ঞা। জাপান বলেছিল, আর নয়। তাদের সংবিধানের আর্টিকেল ৯ ঘোষণা করল, তারা আর কখনো যুদ্ধ করবে না। এটা শুধু জাপানের প্রতিজ্ঞা নয়, হোক আমাদের সবার। এই গল্প যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে দয়া করে লাইক করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর যেন এই শিক্ষা আরও দূর পর্যন্ত পৌঁছায় সেই জন্য শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শান্তিই হোক আমাদের সবচেয়ে বড় উত্তরাধিকার।